যদি তার মধ্যে রোয়া রুই আরে গিরেছে টিয়া দিব না, তুই তো জেন খয়াং গরম ফুরিব। আচ্ছা তাহলে বিনিবেদকে আগর ডললে আডা আছে? আছে? এটা বিনিবেদ আডা আগর ডললে আছে নাকি? নাই নাই। আর মুরব্বী যেন করেন। আচ্ছা বর পাতা আগর ডললে খুশবো আছে?
নাই।
নাই। ফোনা ফুরি চুরি মাছ রাঁধিতে তো কি খুশবো যাইতো, এখন কি আছে? নাই। আরে মিডা আগর ডললে মিডা আছে নাকি? মিডা আগর ডললে মিডা নাই। তাহলে হইতে ওরে ব্যাগুনে হয় নাই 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 নাই, ইয়ান নাই ইয়ান নাই ইয়ান নাই, এন্দি বুড়া ওয়ে ঘর নাই রে হনান। অদানুর আলম কুতুবী হয় দেশ নাই রে মান সম্মান, দেশ তাসে নে মান সম্মান। বদা ব্যাগুনে হয় নাই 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 নাই, ইয়া নাই উইয়া নাই ইয়া নাই, এন্দি আরেকজনে হয় নাই রে হনান। বদা নুর আলম কুতুবী হয় দেশ নাই রে মান সম্মান, দেশ তাসে নে মান সম্মান। অদায়ে দিন আই নিজের সগে দেখি সাধুয়ানত, বদা বাফে ফুতে টেলিভিশন সার বই এক টেবিলত, এন্দি জিয়র জামাই ওরর ডাকত মারের সিগারেট টান, এডে হডে ফাইবা মান সম্মান, দেশ তাসে নে মান সম্মান। এডে ব্যাগুনে হয় নাই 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 নাই, ইয়া নাই উইয়া নাই ইয়া নাই, এন্দি আরেকজনে হয় নাই রে হনান। দানু আলম কুতুবী হয় দেশ নাই রে মান সম্মান, দেশত আছে নে মান সম্মান। অর্ধা চিনি তুমবারে মিডের দাম বেশি, ওর তুমবারে বউয়ের হতা টান, চেয়ারম্যানের তুমবারে সৌদারের বাহাদুরি আরো বেশি। আদা ডেরাইবার তুন বারে এসিস্টিনর বাহাদুরি এনে স্টার্টিং দড়ি টান মারি খান্দাত দে গহি মারি এনে এক্সিডেন্ট বাম্পার উল্টাই মুসরি আনা ভাঙ্গি হানা খান, এডে হডে ভাইবা মান সম্মান, দেশ তাসে নে মান সম্মান।
দূরি মারি
অদা ব্যাহিরা বাড়িতে বিয়াই গেলে রাতা কুড়া জরাই দিত, দিত নে নদীত বিয়ার মন খুশি ওই বল্লাই দুরুস কুরাই উগা বাহানাইতো।
দিত।
এখন সাদা কুরাই উগা বাজারত নানি, এক খামে দুই খাম। এডে হডে ভাইবা মান সম্মান, দেশত আছে নে মান সম্মান। অদা যেই যুগত চিনি তুনবারে দাম বেশি মিডা, এই হারণে মাইয়া ফাইন্দে আর নবানার ফিডা।
মিড়ে মিড়ে পীড়ে পীড়ে
আহা রে ব্যাহির রে যেই যুগত চিনি তুনবারে দাম বেশি মিডা, এই হারণে মাইয়া ফাইন্দে আর নবানার ফিডা।
মিড়ে।
যেই যুগত গিয়ে তুনবারে তেলর বেশি দাম, এডে হডে ভাইবা মান সম্মান, দেশত আছে নে মান সম্মান।